আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নতুন কারিকুলাম অনুযায়ী ষষ্ঠ শ্রেণীর বাংলা প্রথম অধ্যায়ের দ্বিতীয় পাঠে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই পাঠে আমরা ভাষায় মর্যাদা প্রকাশ সম্পর্কে আলোচনা করব। এখানে বলা হয়েছে, তুমি যেভাবে পরিবার এবং পরিবারের বাইরের মানুষের সাথে যোগাযোগ করো সে অনুযায়ী নিচের ছকটি পূরণ করো। পূরণ করা ছকের মিল অমিল নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করো। তো এখানে যে ছকটি দেওয়া আছে, এখানে বলা হয়েছে কি বলি এবং কাদের বলি। কি বলিতে এই শব্দগুলো আমরা কাদেরকে বলি তা পূরণ করতে হবে। প্রথমে দেওয়া আছে তুমি, তোমার, তোমাকে, তোমরা, তোমাদের এই শব্দগুলো আমরা কাদের বলি তা লিখতে হবে। আপনি, আপনার, আপনাকে, আপনারা, আপনাদের এই শব্দগুলো আমরা কাদের বলি তা লিখতে হবে। তুই, তোর, তোকে, তোরা, তোমাদের এটি কাদের ক্ষেত্রে ব্যবহার করি, এগুলো কাদের ক্ষেত্রে ব্যবহার করি তাও লিখতে হবে। সে, তার, তাকে, তারা, তাদের এসব শব্দ আমরা কাদের ক্ষেত্রে ব্যবহার করি তা লিখতে হবে। তিনি, তার, তাকে, তারা, তাদের এই শব্দগুলো আমরা কাদের ক্ষেত্রে ব্যবহার করি তা লিখতে হবে। এবং ও, ওর, ওকে, ওরা, ওদের এই শব্দগুলো আমরা কাদের ক্ষেত্রে ব্যবহার করি তা লিখতে হবে। তো চলো আমরা সম্ভাব্য নমুনা উত্তরসমূহ দেখে নিই। তুমি, তোমার, তোমাকে, তোমরা, তোমাদের এই শব্দগুলো আমরা ছোট ভাই বোন, বন্ধু, সমবয়সী এবং বাবা মার ক্ষেত্রে ব্যবহার করে থাকি। আপনি, আপনার, আপনাকে, আপনারা এবং আপনাদের এই শব্দগুলো আমরা বড়দের, অপরিচিতদের, বাবা মা, শিক্ষক এদেরকে বলে থাকি। তুই, তোর, তোকে, তোরা, তোদের এই শব্দগুলো আমরা কাছের মানুষদের এবং ঘনিষ্ঠ বন্ধুদের বলি। সে, তার, তাকে, তারা, তাদের এই শব্দগুলো আমরা বয়সে ছোটদের এবং ঘনিষ্ঠদের বলে থাকি। তিনি, তার, তাকে, তারা, তাদের এই শব্দগুলো আমরা বয়সে বড়দের এবং সম্মানিত ব্যক্তিদের বলে থাকি। ও, ওর, ওকে, ওরা, ওদের এই শব্দগুলো আমরা বয়সে ছোটদের এবং ঘনিষ্ঠদের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। এরপরে আমাদের নিচে বলা হয়েছে, নানা কারণে পরিবারের সঙ্গে সবার কথা বলতে হয়, আত্মীয় ও প্রতিবেশীর সঙ্গেও কথা বলার দরকার হয়ে থাকে। এছাড়া সহপাঠীদের সঙ্গে, শিক্ষকের সঙ্গে, বন্ধুর সঙ্গে, দোকানদারের সঙ্গে, অপরিচিত ব্যক্তির সঙ্গে নানা সময়ে কথা বলার দরকার হয়। এই যোগাযোগের ধরন একরকম হয় না, তার ছোটদের সাথে একরকম এবং সবের সাথে একরকম, বড়দের সাথে একরকম, আবার অপরিচিত লোকের সাথে আবার আমরা অন্যরকমভাবে ব্যবহার করে থাকি। তো নিচে দেওয়া আছে যে নিচের বাক্যগুলো দেখো, বাক্যগুলোতে কোন কোন শব্দের পরিবর্তন হয়েছে তা চিহ্নিত করো। অর্থাৎ এখানে বাক্যগুলোর মধ্যে কোন কোন শব্দের পরিবর্তন বা অমিল রয়েছে তা চিহ্নিত করতে বলা হয়েছে। তো চলো আমরা কাজটি করি। এক্ষেত্রে প্রথমত তুমি কেমন আছো এই বাক্যে তুমি শব্দটি এবং আছো শব্দটি অন্য বাক্যে অমিল রয়েছে। যেমন কেমন, দ্বিতীয় লাইনেও কেমন, তৃতীয় লাইনেও কেমন, চতুর্থ লাইনে কেমন, পঞ্চম লাইনে কেমন, ষষ্ঠ লাইনে কেমন, এই শব্দটির কোনো পরিবর্তন নেই।
প্রথম লাইনে তুমি এবং আছো এই শব্দ দুটি আমরা দেখি পরবর্তী লাইনে কিছু পরিবর্তন হয়েছে। তুমি শব্দটি দ্বিতীয় লাইনে আপনিতে পরিবর্তন হয়েছে এবং আছো শব্দটি দ্বিতীয় লাইনে আছেনে পরিবর্তন হয়েছে। তৃতীয় লাইনে আপনি শব্দটি আবার তুইতে পরিবর্তন হয়েছে, কেমন কেমনই রয়েছে এবং আছেন শব্দটি আছিস শব্দে পরিবর্তন হয়েছে। চতুর্থ লাইনে তুই শব্দটি সেতে পরিবর্তন হয়েছে এবং আছিস শব্দটি আছেতে পরিবর্তন হয়েছে। পঞ্চম লাইনে সে শব্দটি তিনিতে পরিবর্তন হয়েছে এবং আছে শব্দটি আছেতে পরিবর্তন হয়েছে। ষষ্ঠ লাইনে তিনি শব্দটি ওতে পরিবর্তন হয়েছে এবং আছে শব্দটি আছেতে পরিবর্তন হয়েছে। আমাদের আজকের পাঠ এ পর্যন্তই। পরবর্তী পাঠে আমরা মর্যাদা অনুযায়ী সর্বনাম ও ক্রিয়া পাঠ সম্পর্কে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থেকো। আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।